আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হিন্দিতে শিখব কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়। আমরা দুইভাবে হিন্দি শিখব এই ভিডিওতে, কিভাবে আমরা প্রশ্ন করব আর কিভাবে আমরা আমাদেরকে কেউ প্রশ্ন করলে আমরা উত্তর দিব। অনেক সহজ একটা ভিডিও নিয়ে আসছি আজকে। এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনারা, ঠিক আছে? তো দেখতে থাকুন ভিডিওটি, অনেক ভালো লাগবে আশা করি ভিডিওটি দেখলে, ঠিক আছে? তো আপনারা হিন্দি ভাষার পাশাপাশি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, আরবি ইংলিশ দোনোটা শিখতে পারবেন। যারা নতুন প্রবাসে আসতে চাইতেছেন আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আশা করি, ঠিক আছে? তো কথা বাড়াবো না, চলুন শুরু করি আজকের ভিডিওটি। আর যারা এখন বিদেশে আছেন হিন্দি জানেন না, তাদের জন্য হিন্দি শেখার জন্য অনেক সহজ একটি ভিডিও আজকের এই ভিডিও, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি, ঠিক আছে? আপনি কেমন আছেন? যখন যার সাথে আমাদের দেখা হয় বা রাস্তাঘাটে কোনো জায়গায় যদি আমাদের কারোর সাথে দেখা হয়, আমরা জিজ্ঞেস করব আপনি কেমন আছেন, আপ কেসা হে, আপ কেসা হে। বা তুমি দিয়ে জিজ্ঞেস করলে তুমি কেমন আছো, তুম কেসে হো, তুম কেসে হো, তুমি কেমন আছো। উত্তরটা যদি এইভাবে দেওয়া হয় যে আমি ঠিক আছি, তাহলে আমরা হিন্দিতে বলবো মে ঠিক হুঁ, মে ঠিক হুঁ, আমি ঠিক আছি, মে ঠিক হুঁ। অথবা আমরা উত্তরটাকে এভাবে দিয়ে থাকি যে আমি ভালো আছি, এর হিন্দি হবে মে আচ্ছা হুঁ, আমি ভালো আছি হিন্দি হবে মে আচ্ছা হুঁ। অনেক সময় কারোর সাথে কথা বলতে বলতে আমরা জিজ্ঞেস করি না যে আপনার বাসার সবাই কেমন আছে, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে, এর হিন্দি হবে আপকা পরিবার কেসা হে, আপনার বাসার সবাই কেমন আছে, আপনার ফ্যামিলি কেমন আছে বা পরিবারের সবাই কেমন আছে, এটাও বলতে পারি আপকা পরিবার কেসা হে, আপকা পরিবার কেসা হে। কেউ যদি এভাবে প্রশ্ন করে বাসার সবাই কেমন আছে, বাসার সবাই ভালো আছে, এর হিন্দি হবে সবই আচ্ছা হে, সবই লোক আচ্ছা হে, দুইভাবে বলতে পারেন। বা সব লোক ভালো আছে, সবই আচ্ছা হে বা সবই লোক আচ্ছা হে। অনেক সময় দেখা যায় যে কারোর সাথে কথা বলতে বলতে আমরা একটা কথা জিজ্ঞেস করে থাকি যে আপনার কাজ কেমন চলছে, এর হিন্দি হবে আপকা কাম কেসা চল রা হে, আপকা কাম কেসা চল রা হে, আপকা কাম কেসা চল রা হে, আপনার কাজ কেমন চলছে। আমরা বলি যদি এভাবে যে সব কিছু ঠিক আছে, এর হিন্দি হবে সব কুছ ঠিক চল রা হে, সব কুছ ঠিক চল রা হে, সব কিছু ঠিক আছে, সব কুছ ঠিক চল রা হে। নেক্সট টাইম কেউ আমাদের সাথে হঠাৎ করে কথা বলতে চায় যে আমরা একটা প্রশ্ন করি আপনি আমাকে কিভাবে চিনেন, হিন্দি হবে আপ মুঝে কেসে জানতা হে, আপ মুঝে কেসে জানতে হে, আপনি আমাকে কিভাবে চিনেন। আমরা বাক্যটাকে তুমি দিয়েও জিজ্ঞেস করতে পারি, তুমি আমাকে কিভাবে চিনো, তুমি আমাকে কিভাবে চিনো, তুম মুঝে কেসে জানতে হো।
তুম মুঝে ক্যাসে জানতে হো, তুমি আমাকে কিভাবে চিনো। তবে বলা হয়েছে আমি তোমাকে অনেক আগে দেখেছিলাম, আমি তোমাকে অনেক আগে দেখেছিলাম, এই কারণে আমি তোমাকে চিনি। ঠিক আছে, এর হিন্দি হবে মেনে তোমায় বহুত পয়লা দেখা থা, মেনে তোমায় বহুত পয়লা দেখা থা, আমি তোমাকে অনেক আগে দেখেছিলাম, মেনে তোমাকে বহুত পয়লা দেখা থা। প্রশ্ন এভাবে করতে পারেন, আপনি কি আমাকে চিনেন? আপ মুঝে জানতা হে, আপনি কি আমাকে চিনেন? এর হিন্দি হবে ক্যা আপ মুঝে জানতে হো। যদি বাক্যটাকে তুমি দিয়ে প্রশ্ন করা হয় তুমি কি আমাকে চিনো, তাহলে আমরা হিন্দিতে বলবো ক্যা তুম মুঝে জানতে হো, তুমি কি আমাকে চিনো হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। তো যদি বলা হয় হ্যাঁ আমি আপনাকে চিনি, তাহলে আমরা হিন্দিতে বলবো মে আপকো জানতা হুঁ, মে আপকো জানতা হুঁ, হ্যাঁ আমি আপনাকে চিনি। তাহলে আমরা যদি না চিনি আমরা এভাবে দিতে পারি যে না আমি আপনাকে চিনি না, এর হিন্দি হবে মে আপকো নেহি জানতা হো, নেহি মে আপকো নেহি জানতা হো, না আমি আপনাকে চিনি না। অনেক সময় একে অপরকে প্রশ্ন করে থাকে আপনার বাবা কি করে, এর হিন্দি হবে আপকা পিতা ক্যা করতা হ্যায়, আপকা পিতা ক্যা করতা হ্যায়, আপনার বাবা কি করে, আপকা পিতা ক্যা করতা হ্যায়। যদি এভাবে বলা হয় যে আমার বাবা একজন শিক্ষক, এর হিন্দি হবে মেরে পিতাজি এক টিচার হে। আমি এখানে শিক্ষক বলছি, আপনারা যেটা করে এটা বলতে পারবেন, ঠিক আছে। আপনার বাবা যা হয় আপনি সেটা বসাতে পারবেন। আমার বাবা একজন শিক্ষক, মেরে পিতাজি টিচার হে। এরপর প্রশ্নটা হচ্ছে আপনি কি করছেন, এর হিন্দি হবে আপ ক্যা কর রহে হে। আপনি কি করছেন হিন্দি হবে আপ ক্যা কর রহে হো বা আপ ক্যা কর রহে হে, ঠিক আছে। তুমি কি করছো, এর হিন্দি হবে তুম ক্যা কর রহে হো, তুমি কি করছো হিন্দি হবে তুম ক্যা কর রহে হো, ঠিক আছে। পরের প্রশ্নটি হচ্ছে উত্তর বলা হয়েছে আমি কাজ করছি, এর হিন্দি হবে মে কাম কর রাহা হুঁ। আমি কাজ করছি হিন্দি হবে মে কাম কর রাহা হুঁ, আমি কাজ করছি। পরের প্রশ্নটা হচ্ছে আপনি কোথা থেকে আসছেন, এর হিন্দি হবে আপ কাহা সে আ রহে হো, আপ কাহা সে আ রহে হো, আপনি কোথা থেকে আসছেন, আপ কাহা সে আ রহে হো। অথবা আমরা এভাবেও জিজ্ঞেস করে থাকি যে তুমি কোথা থেকে আসছো, এর হিন্দি হবে তুম কাহা সে আ রহে হো, তুমি কোথা থেকে আসছো হিন্দি হবে তুম কাহা সে আ রহে হো। আমি বাজার থেকে আসছি হিন্দি হবে মে বাজার সে আ রাহা হুঁ। আমি বাজার থেকে আসছি হিন্দি হবে মে বাজার সে আ রাহা হুঁ, মে বাজার সে আ রাহা হুঁ। অনেক সময় এই প্রশ্নটি একে অপরকে করে থাকি, তুমি কি অসুস্থ, ক্যা তুম বিমার হুঁ, তুমি কি অসুস্থ হিন্দি হবে ক্যা তুম বিমার হুঁ। উত্তরটা যদি এভাবে হয় হ্যাঁ আমি অসুস্থ, হিন্দিতে বলা হবে হ্যাঁ আমি বিমার হুঁ। হ্যাঁ আমি অসুস্থ এর হিন্দি হবে হ্যাঁ মে বিমার হুঁ।
অথবা উত্তরটা এভাবেও দেওয়া যায়, না আমি ঠিক আছি, যে আমি ঠিক আছি এর হিন্দি হবে মে ঠিক হুঁ। না আমি ঠিক আছি হিন্দি হবে নেহি মে ঠিক হুঁ। তাছাড়া আমরা উত্তরটাকে এভাবেও দিয়ে থাকি, না আমি অসুস্থ নই, হিন্দি হবে নেহি মে বিমার নেই হুঁ। না আমি অসুস্থ নয় বা নয় এর হিন্দি হবে নেহি মে বিমার নেই হুঁ। ঠিক আছে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, এর হিন্দি হবে আপ কাহা যা রে হো। আপনি কোথায় যাচ্ছেন হিন্দি হবে আপ কাহা যা রে হো। অথবা এভাবেও বলতে পারেন উত্তরটা প্রশ্নটাকে যে তুমি কোথায় যাচ্ছ, এর হিন্দি হবে তুম কাহা যা রে হো। তুমি কোথায় যাচ্ছ হিন্দি হবে তুম কাহা যা রে হো। ঠিক আছে। উত্তরে এভাবেও বলা হয়েছে আমি একটু বাইরে যাচ্ছি, মে থোড়া বাহার যা রা হুঁ। আপনি উত্তরটা এভাবেও দিতে পারেন, আমি একটু বাইরে যাচ্ছি বা আমি সামান্য বাইরে যাচ্ছি বা আমি বাইরে ঘুরে আসতেছি। এখানে বলতে পারবেন আপনি মে থোড়া বাহার যা রা হুঁ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে আপনি কোথায় ছিলেন, আপ কাহা থে। আপনি কোথায় ছিলেন হিন্দি হবে আপ কাহা থি। উত্তরে যদি বলা হয় যে আমি ঘরে ছিলাম, এর হিন্দি হবে মে ঘর ফর থা, বা আমি ঘর ফর ঘরে আসছিলাম, মে ঘর ফর থা, মে ঘর মে থা, দুইভাবে বলতে পারবেন। ঠিক আছে। আমাদের পরের প্রশ্নটা হচ্ছে তুমি কখন এসেছিলে, এর হিন্দি হবে তুম কাব আয়ে থে। তুমি কখন এসেছিলে হিন্দি হবে তুম কাব আয়ে থে। উত্তরে বলা হয়েছে আমি গতকাল এসেছি, হিন্দি হবে মে কাল আয়া। আমি গতকাল এসেছি হিন্দি হবে মে কাল আয়া। আমরা উত্তরটাকে এভাবেও দিয়ে থাকি যে আমি তো গতকাল এসেছিলাম, আমরা এভাবেও বলে থাকি আমি তো গতকাল এসেছিলাম, এর হিন্দি হবে মে কাল আয়া থা। আমি তো গতকাল এসেছিলাম, মে তো কাল আয়া থা। আমরা অনেক সময় একে অপরকে প্রশ্ন করে থাকি সব কিছু ঠিক আছে, সব কিছু কি ঠিক আছে, ক্যা সব কুছ ঠিক হে, সব কিছু কি ঠিক আছে হিন্দি হবে ক্যা সব কুছ ঠিক হে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সব কিছু ঠিক আছে, তাহলে আমরা হিন্দিতে বলবো হ্যাঁ সব কুছ ঠিক হে। হ্যাঁ সব কিছু ঠিক আছে হিন্দি হবে হ্যাঁ সব কুছ ঠিক হে। এরপরে হবে যে না কিছু ঠিক নেই, এর হিন্দি হবে নেহি কুছ ভি ঠিক নেই হে। না কিছু ঠিক নেই হিন্দি হবে নেহি কুছ ভি ঠিক নেই হে। কোথাও থেকে ঘুরে আসলে আমরা একটা প্রশ্ন করি না যে আপনি ঘুরতে গেলেন, আপনার দিন কেমন ছিল, আপকা দিন ক্যাসা থা, আপকা দিন ক্যাসা থা বা ক্যাসা রাহা, এভাবেও বলতে পারেন, দুইভাবে বলতে পারবেন। ঠিক আছে। আপনার দিনটা কেমন ছিল বা আপনার দিন কেমন ছিল। ঠিক আছে। উত্তরে যদি এভাবে বলা হয় আমার দিনটা ভালো কেটেছে, মেরা দিন আচ্ছা থা, আমার দিনটা ভালো কেটেছে, মেরা দিন আচ্ছা পিতা, মেরা দিন আচ্ছা বিতা। আর উত্তরটাকে যদি এভাবে দিতে পারেন, আমার দিনটা ভালো কাটেনি, মেরা দিন আচ্ছা নেই থা, আমার দিনটা ভালো কাটেনি। আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? এর হিন্দি হবে क्या आपको किसी मदद के ज़रूरत है। আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? এর হিন্দি হবে क्या आपको किसी मदद की ज़रूरत है, क्या आपको किसी मदद की ज़रूरत है। উত্তরটা যদি এভাবে হয়, হ্যাঁ আমি সাহায্য চাই, তাহলে আমরা হিন্দিতে বলবো হ্যাঁ মুঝে মাদাত চাইয়ে, হ্যাঁ মুঝে মাদাত চাইয়ে, হ্যাঁ আমি সাহায্য চাই। আবার যদি উত্তরটা এভাবে হয়, না আমি সাহায্য চাই না, তাহলে আমরা হিন্দিতে বলবো নেহি মুঝে মাদাত নেই চাইয়ে, না আমি সাহায্য চাই না, হিন্দি হবে নেহি মুঝে মাদাত নেই চাইয়ে। দুইভাবে বলতে পারবেন। তুমি এখানে কেন এসেছো? হিন্দি হবে তুম ইহা কিউ আয়া হো। তুমি এখানে কেন এসেছো? হিন্দি হবে তুম ইহা কিউ আয়া হো। ঠিক আছে। উত্তরে বলা হয়েছে আমি তোমার সাথে দেখা করতে এসেছি, হিন্দি হবে মে তুমসে মিলনে আয়া হুঁ। আমি তোমার সাথে দেখা করতে এসেছি, হিন্দি হবে মে তুমসে মিলনে আয়া হুঁ। তুমি কখন আসবে? হিন্দি হবে তুম কাব আওগি। তুমি কখন আসবে? হিন্দি হবে তুম কাব আওগি। উত্তরে বলা হয়েছে আমি কালকের মধ্যে এসে যাব, হিন্দি হবে মে কাল তাক আ যাউঙ্গা। আমি কালকের মধ্যে এসে যাব, হিন্দি হবে মে কাল তাক আ যাউঙ্গা। তুমি কখন যাবে? হিন্দি হবে তুম কাব যাওগি। তুমি কখন যাবে? হিন্দি হবে তুম কাব যাওগি। উত্তরে বলা হয়ে থাকে আমি দুদিন পর যাব, হিন্দি হবে মে দুদিন বাদ যাউঙ্গা। আমি দুই দিন পরে যাব, হিন্দি হবে মে দুদিন বাদ যাউঙ্গা।